বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোর্ডে লেখা হয়েছে সূরা ইয়াসিনের আট নম্বর আয়াত। এই আয়াত এক এক করে তোমাদের প্রত্যেকটা আয়াতকে দেখানো হচ্ছে বাংলায় বানান, রিডিং, ইজরা সহ। আজ আট নম্বর আয়াতকে বাংলায় বানান করে ইজরা সহিত রিডিং দেখানো হবে। চলো, হামজা, হামজাতে কি হয়? হর্ষাই। আর নুনে তাজ তাহলে নুন দুবার লেখো, প্রথম নুনটা আগের সাথে তাহলে ইন, আর দ্বিতীয় নুনে জবর আছে, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে কি হবে? ইন্না। আর নুন তাজ কি হয়? ওয়াজিব গুন্না, তাহলে ইন্না। জিমে মুরগি জ, তারপরে জবরে আঁকা, আইনে অ, জবরে আঁকা, তাহলে আ হবে। যা আ আলাম সাকিন ল, তাহলে কি হবে? জাল। নুনে দন্তন্য জবরে আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে কি হলো?
আকা টান
ইন্না জাআলনা। ফাতে ফ, জেরে হস্যি ফি।
ফ হসি
এবার দেখো ইয়া আমাদের পরে নকল হামজা, তাহলে এটা কি হবে? এরকম চিহ্ন হবে, এটা মাধ্যম মুনফাসিল হবে, তাহলে দুই থেকে আড়াই আলিফ টেনে পড়তে হবে, তাহলে কিরকম হবে? এরকম আড়াই আলিফ হলো। তারপরে আইনে হামজা জবর আ, আর আইন সাকিন, তাহলে কি হবে? আ, তাহলে কি হবে? ডবল আয়ের উচ্চারণ হবে, তাহলে আ এরকম। আর নুনে দৈত্য ন জবরে আকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে কি হবে?
আকা
আ আ না আ না। কপে ক কয়ে বয়ে জেরে হসি, আর হাতে হ জেরে হসি, আর মিম সাকিনে মা, তাহলে কি হলো?
ক হসি হ
আনাকি হিম, আনাকি হিম। আর মিম সাকিনের পরে হামজা আছে, এটা কি হবে? ইজহারে স্বাভাবিক, মিম সাকিনটা স্পষ্ট, আনাকিহিম। তারপর দেখো হামজা, হামজা জবর কি হয়? আ, আর গইনে গ হয় আগ, আর লামে ল, আর খাড়া জবরে এক আলিফ টান, তাই কি আগ লা। আর তারপরে কি আছে? লাম, লাম আলিফে দু জবর আছে, তাইলে লাম লেখো, আর দু জবরে কি হবে? নুনে আক, একটা জবরে আকার, একটা জবরে নুনে দন্ত ন, তাই গেল আগ লা লান। এবার দেখো নুন সাকিনের পরে তানবিনের পর কি আছে কিনা? ফা, তাহলে এই তানবিনটা কি কায়দা হবে? ইকফা, ইকফা কি হবে? গুন্না হবে, আগ লা লান হবে। ফাতে ফ, আর জেরে হসি ফি, আর হাতে হ জেরে হসি, ইয়া জবর ইয়া, তাহলে কি হলো?
হসি
আগলালান।
ফি, এখানে ফাতে জবর আছে, ঠিক আছে, ফাতে জবর, তাই কি হবে? আগলালাং ফাহিয়া, ফা হিয়া। তারপর দেখো হামজাদের হর্ষাই আর লামে ল, আর খাড়া জবর কি হয়? জবর প্লাস এক টান, তাই কি ইলা, কিন্তু এখানে দেখো কি আছে? তারপর লাম আলিফের পর লাম সাকিন ল লেখো ইলাল, তাহলে কি হলো? ইলাল, কারণ সাকিন অক্ষর আগের অক্ষরের সাথে যুক্ত হয়। আর বলছে আলিফ খালি ডায়, আলিফ আলিফ খালি পরে লামে সাকিন হইলে হুরুফে কমারি, সেখানে আলিফ বাদে লাম ধরে পড়তে হয়। তারপরে লাম আলিফ আলিফ আছে, তাহলে কি হয়? হামজা জবর আ, আর জালে বুর্গির জ আজ, এখানে বুর্গির জা লিখতে পারো, উন্তুর জাও লিখতে পারো। যদি উন্তুর জা লিখো তাই লেখো, উন্তুর জা আজ কপে কয় বয়ে আর জবরে আকার আলিফ খালি ডানে জবর এক টান থাকে, আজ ক জবরে আকার হয় না, তাহলে কি হবে? টানটাই হবে, আজ ক টানটাই হবে, আঁকাটা হবে না, তাহলে কি হবে? আজ ক। তাহলে কি হচ্ছে? ইলাল আজ ক, এটা কি হবে? আজ আজ ক, তাহলে কপে আলিফ আছে, তাহলে কি হবে? এক আলিফ টান, আজ ক, আর নুনে কি হয়? দন্ত না জেরে হস্যি, তাহলে কি হলো? ইলাল আজ ক নি। তারপর দেখো ফাতে খ, আর জবরে আকা, আর হাতে হ পেশে হস্য মিম সাকিনে ম, তাহলে কি হয়? ফা হুম। এবার মিম সাকিনের পর মিম এসছে, মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে এখানে কি হবে? ঈদগামের স্বাভাবিক। তাহলে এই ঈদগামের কায়দা আসলে অটোমেটিক কি হয়? তাসদিদ হয়। তার জন্য এই মিমটাই তাসদিদ হয়েছে। তাহলে এই মিমটা কি হবে? এই মিম একটা আর আরেকটা মিম লেখো, তাহলে হুম, আর মিমে ম পেশে হস্যু, তাহলে ফা হুম, আর কপে কি আছে? সাকিন, তাহলে কি হবে? কয় ভাই ফাহুম মুক, আর মিমে ম জবরে আকা, আর হাতে হ পেশে হস্যু, আর ওয়াও সাকিন আর পেশ তাহলে কি ওয়াও মা ফাহুম মুক মা হু, আর নুনে কি হয়? দন্ত না দিনে দন্ত না, আর এখানে দাঁড়ালে কি হবে? হারাকাতের উচ্চারণ হবে না, সাকিন হবে। আর পড়ে গেলে দন্ত না জবর আছে, তার আকার উচ্চারণ হবে, তাহলে মুখ মাহুনা। এইবার পড়াটা মিলিয়ে নাও। ইন্না জাআলনা ফি আ আ, এখানে একটা হচ্ছে হামজা আর একটা হচ্ছে আইন, তারপর জব ডবল আ আ, নুন আলিফ না, ফি আনা ফিহিম আগলালাউ ফাহিয়া ইলাল আযকানি, এটা টান হবে যেহেতু আলিফ খালি ডান ফাহুম মুকমাহুন। তাহলে সূরা ইয়াসিনের আট নম্বর আয়াত তোমাদেরকে বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং দেখানো হলো, কোথায় কি কায়দা সহ দেখানো হলো।